ভাইয়া আসেন আসেন, নিয়ে যান, ব্যাগ নিয়ে যান।
আমার ভাইকে আমি ছাড়বো না।
এখন না, এখন না, আপনারা পরে, আপনারা পরে।
Administration, why are students arrested? What is the crime? What is the crime?
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী
Why you are inside the university? Who are you?
এইগুলো আমি দুঃখিত হচ্ছি এবং আমাদেরকে এগুলো বলতে হবে যে আজকে যাবে এটা কি ভালো দেখাবে আপনাদের জন্য? কারোর জন্য ভালো দেখাবে?
This is a education place. This is not army area, not barricaded area. Who are you? This is stupidity. All administration stupid.
এইটা কোনো ভালো দৃষ্টান্ত হলো না। আমরা শান্তিপূর্ণ মিছিল করছি, আপনারা আবারও আবার হামলা করেছেন। সে যাই হোক, আপনার কাছে খুবই ক্রিমিনালের কোনো ধরার কোনো রকমের রেকর্ড নাই যে এদেরকে ধরতে হবে। সন্দেহের বশে মানুষকে ধরা এটা অন্যায়, এটা থামান। আমরা প্রোগ্রাম শেষ করে দিয়েছি। এখন আমাদের শিক্ষার্থীদের আমাদের শিক্ষার্থীদের নিরাপদে যাওয়ার ব্যবস্থা আপনারা করবেন। যদি কোনো ছাত্রের গায়ে হাত পড়ে, আমরা কিন্তু এরপরে আর কোনো দায়িত্ব নেব না। যদি ছাত্রের গায়ে হাত পড়ে, কোনো কোনো আমাদের সহকর্মীদের গায়ে হাত পড়ে, এইটা আমরা কিন্তু মেনে নেব না।
স্যার, এই যে ঘটনাটা ঘটলো, আসলে এটা কি?
ন্যাক্কারজনক ঘটনা, এটা একটা একটা বাজে ঘটনা ঘটেছে। এটা এটা প্রশাসন এসে এইভাবে, পুলিশের প্রশাসন এসে এইভাবে আমাদের শিক্ষার্থীদের নিয়ে যেতে পারে না। তার তার যে কোনো অফেন্সে তার ক্যাম্পাসে সে আসবে, তার নামে কোনো মামলা আছে, কিছু আছে, এদের কারো কিছু দেখাইছে যে একে আমরা ধরতে চাই, এইভাবে ছো মেরে এই এই যে স্বীকার করা, ছো মেরে মানুষ উঠিয়ে নিয়ে যায়, তাকে তাকে মারতে চাওয়া, এটা আমরা মানি না।
দাদা বুম নামান, দাদা বুম নামান, দাদা বুম নামান,
দাদা বুম নামান।
এটা আমরা আমরা কিন্তু অন্যায়, এই অন্যায়গুলো আমরা অস্বীকার করছি, প্রতিবাদ করছি এই অন্যায়গুলোর।
তাও দাদা বুম নামান, দাদা
গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া এইভাবে যে কোনো ছাত্রকে ছু মেরে উঠিয়ে নিয়ে যাওয়া, শিবির বলেন আর যাই বলেন, এই এইটা খুবই অন্যায় এবং এই কারণে আজকে দেশের এই পরিণত ঘটেছে।
একটু নিচা করেন না, একটু নিচে করেন।
এটা আপনাদের মনে রাখতে হবে। আজকে বারো বছর ধরে এই কাণ্ডটাই করেছেন আপনারা, ছাত্রলীগ এবং আপনারা মিলে।